আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আবার ধাপ করে শ্বশুরবাড়ির ভিডিও নিয়ে। এতদিন দুই দিন তিন দিন যাবৎ বাবার বাড়ির ভিডিও আপলোড দেওয়ার পর আজকে আবার চলে আসলাম শ্বশুরবাড়ির ভিডিও নিয়ে। তো আমার আম্মা আসার সময় আমাকে কিছু ওই যে পুঁই শাকের বিচি আর হলো চিচিঙ্গার বিচি দিয়ে দিছিল। তো এগুলা এখন এই জায়গাটার মধ্যে লাগাই দিব। তারপর গাছগুলো যদি সুন্দর করে হয় তাহলে আয়াতের বাবাকে বলবো এখানে একটা মাচা বানিয়ে দিতে, তাহলে মাচার মধ্যে সুন্দর করে গাছগুলো উঠবে। আমার আগের ভিডিওতে যে দেখাইছিলাম আমার আমার পোশাকের গাছগুলা, তো এখন আমি আমাকে বিচি দিয়ে দিছে, তো দেখি এই জায়গাটার মধ্যে লাগাই এই যে বিচিগুলা। তো আয়াত বিরক্ত করতেছিল, আমার সাথে ছিল, ওর বাবা হলো খেলতে গেছে বিকালবেলা একটু আর কি খেলে, ফুটবল খেলে আর কি, তো এর জন্য ওকে সাথে নিয়ে আসছি। আমার চেয়েছিল ভিডিওটা এতে বাবা করে দিবে, তো যেহেতু বিকালবেলা চলে গেছে খেলতে তার জন্য আমি করতেছি, এক হাতে বিচিগুলো লাগাইতেছি আর এক হাতে ক্যামেরা ধরে রাখছি আর কি। তো আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল বাটনটি অন করে দিবেন। এই যে দেখেন ছোট্ট ছোট্ট পায়ে ঘুরতেছে আমার পিছন পিছন। এই তো এখন আমি ভাবে জায়গাটাকে পরিষ্কার করে নিয়েছিলাম, পরিষ্কার করে তারপর এখন আমি বিচিগুলোকে ফেলে দিচ্ছি। আমি বুঝতেছিলাম না কিভাবে লাগাবো, মাটির নিচে দিব নাকি উপরে ফেলে একটু গেড়ে দিব, মানে আমি বুঝতে পারতেছিলাম না, তবু লাগাইছি যে কি হয় কিনা আল্লাহ ভরসা। তো আমার খুব ইচ্ছা যে একটা পুঁইশাকের গাছ মাচার মধ্যে ওঠানোর জন্য, নিজের হাতে লাগানো সবজি গাছের সবজি খেতে কিন্তু ভালোই লাগে। আর এই তো এটা হলো বিকালবেলা, বৃষ্টি আসছিল আর কি অল্প। তো এখন গাছ থেকে একটা কাঁঠাল পড়ছে, দেখি হঠাৎ করে অনেক শব্দ হয়েছে, অনেক জোরে আওয়াজ হয়েছিল হঠাৎ করে। তখন আয়াত ঘুম থেকে উঠছে আর কি, দুপুরের ঘুম শেষ হয়েছে ওর বিকালবেলা আর কি। আমি ভাবছি যে আয়াতের বাবা হয়তো গাছ থেকে কাঁঠাল পাড়তেছে অথবা ওর দাদা। তারপর কাঁঠাল অনেক বেশি ঘ্রাণ আসতেছে, পরে আমি দরজা খুলে দেখলাম পিছনে যে কেউই নাই। পরে আয়াতকে দাদার কাছে রেখে আমি গেলাম রাস্তায়, গিয়ে দেখি তো এই যে কাঁঠাল পড়ে গেছে, কাঁঠাল পেকে পড়ে গেছে আর কি। তো তারপর আয়াতের বাবা আসছে, এসে তারপর এইটা এই যে কাঁঠালের যে ইয়াটা, এটা হলো গরুকে দিবে আর কি কুসাটা। আর যে কিছু কুশ খুলে নিচ্ছিল, ওইগুলা ভালো ছিল, তো ওইগুলাকে খুলে নিচ্ছে আর কি।
আর এই যে আমি এখন চলে আসছি আমার শ্বশুরের কবরের কাছে। তো আমার বাবার মানে আমার শ্বশুরের কবরের কাছে হলো একটা কদম ফুলের গাছ আছে, না কদম ফুল না, এটা হলো কি ফুল যেন বলে, এটা বকুল ফুল, বকুল ফুলের গাছ আর কি এটা। তো এখান থেকে বকুল ফুল কিনা আমি সঠিক মনে নাই, মানে ফুলের গা নামটা জানি কি। তো এখান থেকে হলো আমি ফুল দেখতে আসছিলাম, কয়েকটা ফুল টুকায় নিলাম। তো সকালবেলা উঠলে হয়তো বা এখান থেকে সুন্দর ফ্রেশ ফুল পাওয়া যাবে। তারপরে যে এখান থেকে আয়াতের বাবা আমাকে কুশগুলা খুলে দিল যে এটা গুলা নিয়ে ঘরে যাও। তারপর আমি চলে আসলাম ঘরে, আর আয়াত হলো ওর দাদার কাছে। তো দেখেন কুশগুলা একদম পাতলা, মানে একদম নরম আর কি। আমার কাছে শক্ত কুশটা ভালো লাগে বেশি, কিন্তু এটা আর কি নরম। আর এই তো তারপর দিন সকালবেলা, এখন দেখেন একদম ঝকঝকে রোদ। আমাদের বাড়িটা একদম আলাদা আর কি, পুরো ফাঁকা, কেউই নাই। আমার বড় যা বাবার বাড়িতে গেছে, তো বাড়িতে থাকলে যে কি আর না থাকলে কি, সবাই সবার মতো আলাদা থাকে আর কি, কেউ কারোর কাছে খুব একটা যায় না, খুব কম যায় আর কি। তো ওরা বাড়িতে নাই। তো দেখেন এটা কি, এটা কি যেন বলে, সাপের মই বলি আমরা, যেমন আরো কোনো নাম আছে কিনা আমি জানি না। আমি যখন বয়স দিচ্ছিলাম, আমি খামারের কাছে এসে বয়স দিচ্ছিলাম, এর জন্য হলো মুরগির আওয়াজ শোনা যাচ্ছে, যেহেতু মুরগির খামার, তো এখানে মুরগির শব্দ করতেছে, মুরগির আওয়াজ শোনা যাচ্ছে। আর এই তো তারপর আমি একটু এই যেখানে গাছগুলো লাগাইছিলাম এখানে যাচ্ছি দেখি। তো এখন আমার কাজ হলো প্রত্যেকদিন সকালে উঠে গিয়ে দেখবো যে চারাগুলা বের হয়েছে কিনা। যতদিন বের না হবে ততদিন গিয়ে দেখবো, আল্লাহ জানে আমার গাছগুলা হয় কিনা। তো এখানে আমি অনেকগুলো সবজির চারাই লাগাইছিলাম। তো আমাদের গরু কেনার পর আমাদের গরুর বাছুর যখন ছোটো ছিল, তো বাছুরটা দৌড়াদৌড়ি করে আমার সবগুলা গাছ ভেঙে ফেলছে। এখন দুইটা মরিচের চারা আছে আর দুইটা পেঁপে চারা আছে আর কি। মরিচ গাছগুলোর মধ্যে মাশাআল্লাহ অনেক বেশি মরিচ ধরছে। গাছগুলো দুই তিনবার মরে গেছিল আর কি, বাছুর একদম দৌড়াদৌড়ি করে নষ্ট করে ফেলছিল। তো এবার এখন আবার হয়েছে গাছগুলা, তো মরিচও ধরতেছে মাশাআল্লাহ। আর এই তো এখন এদিক দিয়ে আসছি, অনেক বেশি রোদ। আর আমাদের দুই গাধা গাধা আমাদের গরু আর কি, তো দুইটা হলো রোদের মধ্যে শুয়ে আছে অলস। মা যেমন অলস, বাচ্চাটাও তেমন অলস, রোদের মধ্যে দেখেন শুয়ে আছে। আর অন্য গরুগুলা ওই পাশে ওই পাশে খাইতেছে। তো আমি দেখেন আকাশটা কত সুন্দর। দুই তিন দিন যাবত এখন কি অভ্যাস হয়েছে, হঠাৎ করে রোদ উঠে যায়, আবার হঠাৎ করে একদম ধুম বৃষ্টি শুরু হয়ে যায়, এরকম শুরু হয়েছে আর কি। জামা কাপড় বাইরে দিয়ে রোদে দিয়ে শান্তি নাই, এই ঘরে নিতে হয়, এই বাইরে আনতে হয়, এরকম অবস্থা। তো এই জন্য এখন জামা কাপড় আর বাইরে দিয়েই না। দেখেন সুন্দর লাগতেছে না আকাশটা, অনেক সুন্দর, পুরো মেঘ এক সাদা নীল, সুন্দর লাগতেছে। তো এই যে পুকুরটার মধ্যে হলো আমাদের মাছ চারা হয়েছে, অনেকগুলো মাছই দেওয়া হয়েছে।
তারপরেই তো আজকের ভিডিওটা এভাবেই বাইরে বাইরেই শেয়ার করে দিলাম, তেমন কোনো ভিডিও ক্লিপ আমার কাছে নাই, এর জন্য এরকম দিতে হয়েছে। আর এই যে এই গাছগুলো দেখতে পারতেছেন, এই গাছগুলো আমি আর আয়াতের বাবা লাগাইছিলাম। আমাদের নতুন বিয়ে হয়েছে, আমাদের বিয়ের এক বছর পরে না জানি, হ্যাঁ এক বছর পরে এই গাছগুলোকে লাগানো হয়েছে। আমি আর আয়াতের বাবা লাগাইছি। মাশাআল্লাহ গাছগুলো অনেক বেশি বড় হয়ে গেছে। আর সুপারি গাছগুলোতেও সুপারির ফুল আসছে, ইনশাল্লাহ সুপারি হবে, দেখা যাক হয় কিনা। দেখতে দেখতে গাছগুলো অনেক বেশি বড় হয়ে গেছে আর কি। আর এই তো আমাদের দুই অলস শুয়ে আছে রোদের মধ্যে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর তারপর মোটর ছাড়া হয়েছে, আমি বাইরের কলে আসছি পানি নেওয়ার জন্য, কালো বালতি নিয়ে আসছি আর কি। তো বাইরের কল থেকে পানি নিয়ে যাব, একদম ঠান্ডা ঠান্ডা একদম ফ্রেশ পানি, মানে কি বলবো, মানে মোটর ছাড়ার পর এটা লাইন দেওয়া হয়েছে যে একদম ডাইরেক্ট পানি আসবে আর কি। তো এটা হলো ডাইরেক্ট পানির লাইন। আর কলের উপরে হলো এটা আতাফল গাছ, তো এই ডালটা একদম কলের উপরে চলে আসছে, এই ডালটা আয়াতের বাবাকে বলবো কেটে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।